নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। Khai khai অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। বন্ধুরা, অনেক সময় কি হয় দেখবেন, একই মাছ আমরা খেয়ে কিন্তু মানে একঘেয়েমি হয়ে যায়। তবে মাছটাকে যদি একটু অন্যরকমভাবে রান্না করা যায়, একই তেল মশলা, তবে রান্নার পদ্ধতিটা একটু অন্যরকম করলে দেখবেন মাছ হোক বা যে কোনো রান্না মুখে কিন্তু স্বাদ ফিরে আসে। তো বন্ধুরা, আজকের আমি রুই মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আজকের রেসিপিটা দেখার পরে আপনাদের ইচ্ছাই করবে যে আপনি একবার এই রকমভাবে রান্না করেন। তো অবশ্যই করে একবার এই রকম করে রান্না করে দেখবেন, স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো তৈরি হবে। একদম হালকা পাতলা, খুব কম তেল মশলা দিয়ে আজকের আমি রান্নাটি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে কিছুটা রুই মাছ লবণ আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। তার মধ্যে একটা স্পেশাল মশলা আমি রেডি করে নেব। এখানে বন্ধুরা এক চামচ পরিমাণে কালো জিরে আর এক চামচ পরিমাণে সাদা জিরে, দুটো জিরেকে একদম কম আঁচে রেখে তিন থেকে চার মিনিট আমি কড়াইতে ভেজে নিচ্ছি। মানে একদম শুকনো খোলায় ভেজে নিতে হবে। এই রান্নাটাই বন্ধুরা, এই মশলাটাই হচ্ছে স্পেশাল মশলা। আমি আপনাদেরকে প্রথমেই এটা দেখিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একদম মিহি করে আমি গুঁড়ো করে নেব। আপনারা এই কাজটা শিলপাটাতেও করে নিতে পারেন, তবে আমি এটা মিক্সারে একটু ঘুরিয়ে নেব। যতক্ষণ এটাকে ঘোরানো হবে তার মধ্যে বন্ধুরা আমি আরও একটা মশলা রেডি করছি। সেটা হলো, এখানে বন্ধুরা আট থেকে ন কোয়া রসুন নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য নিয়েছি। তেল ছাড়া শুকনো কড়াইতে এটা ভালো করে নেড়ে নেব। তাতে করে দেখবেন রসুন থেকে খুব সুন্দর একটা কাঁচা লঙ্কার থেকে মিষ্টি গন্ধ বেরোবে, তখনই এটাকে নামিয়ে নিতে হবে। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবারে রসুন আর যে কাঁচা লঙ্কাটা আমি ভেজে নিলাম শুকনো খোলায়, সেটাকে অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। এই সামান্যটুকু মশলা দিয়ে আজকের আমি সম্পূর্ণ রান্নাটি তৈরি করব। বন্ধুরা, আপনারা একবার হলেও কিন্তু এই রকমভাবে বাড়িতে রান্না করে দেখবেন। যারা মাছ খেতে অপছন্দ করে, একঘেয়েমি হয়ে যায়, তারা কিন্তু মানে আঙুল চেটে পুটে খাবে। রান্নাটা তৈরি করার জন্য আমি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল ভালো করে গরম করে নিলাম। যে পরিমাণে তেল আমার সম্পূর্ণ রান্নাটা করতে লাগবে, মাছ ভাজা থেকে শুরু করে রান্নাটি করতে, তো সেই পরিমাণে তেল আমি প্রথমে বেশি করে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে আমি একে একে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কড়া করে ভেজে নেব। আচ্ছা, মাছটা ভাজা আপনাদের উপর নির্ভর করছে। অনেকে আছেন কি মানে একটু হালকা মাছ পছন্দ করেন, তাদের ক্ষেত্রে আপনারা হালকা করে ভেজে নেবেন। তবে আমি আজকের একটু কড়া করে ভাজবো। যতক্ষণে মাছটা ভাজা হচ্ছে তার মধ্যে বন্ধুরা আমি দেখুন এই এখানে কিছুটা পরিমাণে বেগুন নিয়েছি। এই রান্নাতে বন্ধুরা আমি বেগুন ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন বেগুনটা ব্যবহার করতে। তো এখানে বন্ধুরা দেখুন আমি এই যে লম্বা লম্বা কালো কালো বেগুন, এগুলো না বেশ খুব সুন্দর টেস্ট হয়, এগুলো মিষ্টি মিষ্টি হয়। আর এগুলো আমি দেখুন বেগুনগুলো কেটে নিচে ভিতরে কয়েকটা পোকা বেরিয়েছে, সেগুলোকে আমি বাদ দেব, দিয়ে বাকি বেগুনগুলো আজকের আমি রান্না করব।
তো বন্ধুরা, আপনারা যখন রান্না করবেন চেষ্টা করবেন এইরকম ছোট ছোট কালো কালো বেগুনগুলো রান্না করতে, দেখবেন হেভি টেস্ট হয়। বেগুনগুলো এরকম করে কেটে নিতে হবে। সমস্ত বেগুনগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তার মধ্যে মাছের একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে। ভাজাটা ঠিক বন্ধুরা একটু লালচে করে নিলে দেখবেন মাছের টেস্টটা কিন্তু খুব ভালো লাগে। তো ভাজাটা আপনাদের উপর নির্ভর করছে আপনারা কেমন করে ভাজবেন, হালকা হোক বা কড়া হোক। আমি একটু কড়া করেই আজকে ভেজে নেব। গ্যাসে মানে ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কড়া করে ভেজে নিলাম। সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে একে একে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখনও পর্যন্ত ভিডিওটি যদি দেখে থাকেন অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এবারে ওই তেলের মধ্যে প্রথমেই বেগুনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এই কালো বেগুনটাই খুবই কম মানে তেল টানে। বেগুন ভাজার ক্ষেত্রে দেখবেন খুব প্রচুর পরিমাণে তেল টেনে নেয়। তবে এই কালো বেগুনটা দিয়ে যদি রান্না করেন দেখবেন খুব কম তেলে আপনার রান্না কিন্তু খুব ভালোভাবে হবে। এবারে বেগুনগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, বেগুনগুলো এইরকম হালকা করে ভেজে তুলে নিতে হবে। খুব একটা বেশি ভাজবো না, তাহলে কিন্তু গলে যাবে। বেগুন তো খুবই নরম একটা সবজি, খুব তাড়াতাড়ি গলে যায়। এবারে সমস্ত বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কড়াইতে এখনও যতটা তেল রয়েছে ওই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। প্রথমে ফোড়নে দিলাম কালো জিরে আর দুটো তেজপাতা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবারে এই ফোড়নটাকে একটু ভাজা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি এখানে আলু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আলু না পছন্দ করেন তাহলে শুধু বেগুনটা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারবেন। আলুটা সম্পূর্ণ অপশনাল, তবে আমি আজকে আলু দিয়ে রান্না করে নিচ্ছি। এবারে ওই আলুর সাথে দেখুন আমি দুটো ছোট্ট সাইজের টমেটো একই সাথে দিয়ে দিলাম, আর তার সাথে লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আলু, টমেটো আর সব কিছুকে ভালো করে ভেজে নেব। এতে করে আলুটা দেখবেন খুব সুন্দর নরম হয়ে যাবে আর টমেটো গলে যাবে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে দেব। তারপরে বন্ধুরা ঢাকনাটাকে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন প্রায় দুই থেকে তিন মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এতে করে আলুটাও একটু নরম হয়ে গিয়েছে, ভাজা ভাজা হচ্ছে, আর টমেটোটা খুব ভালোভাবে কিন্তু গলে গেছে। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখলাম। এইভাবে আলুটাকে আর টমেটোর সাথে কিন্তু একদম গলিয়ে নিতে হবে, তাহলে কি হবে দেখবেন রান্নাটা একদম মাখা মাখা তৈরি হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে আমার কিন্তু পাশে থাকবেন। আর যে মশলাটা বেটে রেখেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা, এই মশলাটা আমি ঠিক এই পর্যায়ে দিয়ে দেবো। আর ওই মশলা দেওয়া জল একটু আমি দিয়ে দিলাম কষানোর জন্য, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি। ব্যাস এইটুকুই মশলা আজকের আমার রান্নার জন্য প্রয়োজন। এবারে একদম কম আঁচে রেখে মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে দেখবেন রান্নার টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। রসুনের কাঁচা গন্ধ বা মশলার কাঁচা গন্ধটা কাটা পর্যন্ত অপেক্ষা করব।
একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি বন্ধুরা ওই যে কালো জিরে আর সাদা জিরে ভেজে রেখেছিলাম, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পাওয়া যায়। তো এইখানে আমি এক চামচ পরিমাণে মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এর রান্নার টেস্টটা মানে আপনাদেরকে আমি কি বলে বোঝাবো, এত সুন্দর মানে আসে, মানে আপনার কিন্তু মুখে স্বাদ লেগে থাকার মতো রান্নাটা তৈরি হবে। এবারে কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবারে জলটাকে দিয়ে সমস্ত কিছুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই মশলাটা বন্ধুরা দেওয়ার ফলে এই রান্নার স্বাদটা কিন্তু একদম বদলে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা দিয়ে আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। বন্ধুরা এখানে লাল লঙ্কার গুঁড়ো আমি কিন্তু কোনো মতেই ব্যবহার করলাম না, শুধু যেটুকু লাল লঙ্কা দিলাম ওটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল, ওটা সম্পূর্ণ কালার হওয়ার জন্য। আর বাকিটা আমি কাঁচা লঙ্কাতে আজকে রান্নাটা করে নিলাম। একদম হালকা পাতলা বন্ধুরা একটা মাছের রেসিপি। আপনারা কিন্তু একবার হলেও এই রকমভাবে মাছ রান্না করে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো মানে টেস্ট হয়। এবারে এটাকে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে দেব। তারপরে ঢাকনাটাকে খুলে একদম ভালো করে তলার থেকে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবারে সবার শেষে আমার একটা স্টেপ বাকি আছে, ওটা করলে আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। আর এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে, এইরকমই একদম গা মাখা রান্না তৈরি হবে। তো বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক, আপনার সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। সবার শেষে আমি হাফ চামচ পরিমাণে ভাজা মশলা যেটা রেডি করেছিলাম ওটা দিয়ে দিলাম, আর অল্প একটু ফ্রেশ ধনেপাতা কুচো। ব্যাস রান্না আমার কমপ্লিট। গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। তারপরে আমি সম্পূর্ণ মাছের রেসিপিটিকে আলাদা একটা পাত্রে নামিয়ে নিলাম। তো বন্ধুরা আজকের আমার দেখুন মাছের ঝোল কিন্তু একদম তৈরি হয়ে গেল, একদম হালকা পাতলা একটা রান্না। রেসিপিটি বন্ধুরা অবশ্যই করে একবার হলেও এই রকমভাবে বানিয়ে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।